আচ্ছা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। দুর্গাপুজোর পরে কিন্তু অলরেডি ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হতে চলেছে। অলরেডি কিন্তু ভোটার ভেরিফিকেশন যে প্রসেস বা এসআইআর অলরেডি কিন্তু শুরু হওয়ার আগে আপনাদের কোন কোন জিনিস কিন্তু আপনাকে ফলো করতে হবে, কোন কোন ডকুমেন্টস আপনাকে রাখতে হবে। ওকে, ভোটার ভেরিফিকেশনের 2002 বা 2003-এর যে অবশ্য লিস্ট, সে লিস্ট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। 2003-এর যে লিস্ট অবশ্য প্রকাশিত হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক জেলার যে লিস্ট, প্রত্যেক জেলার লিস্ট, আপনি যে জেলা থেকে অবশ্য বিলং করছেন, চাই অবশ্য পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, চাই বাঁকুড়া, চাই মুর্শিদাবাদ, চাই জলপাইগুড়ি, চাই অবশ্য আপনার হাওড়া, চাই হুগলি, চাই অবশ্য ঝাড়গ্রাম, চাই পশ্চিম মেদিনীপুর, চাই যে কোনো জেলা থেকে যে জেলা থেকে অবশ্য আপনি বিলং করছেন, প্রত্যেক জেলার কিন্তু voter list 2003 2002 যে অবশ্য লিস্ট, সেই লিস্ট কিন্তু বেরিয়ে এসছে। সেই লিস্টে অবশ্য আপনার নাম আছে কিনা, যদি অবশ্য আপনার নাম ওই লিস্টে থাকে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলিতে প্রত্যেক ব্যক্তি আপনি স্থায়ী এনি ইন্ডিয়ান বাসিন্দা অবশ্য। যদি ওই লিস্টে আপনার নাম না থাকে তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম হতে পারে। তাহলে ওই লিস্ট আপনি চেক করবেন কি করে? বাড়িতে বসে কিন্তু অবশ্য আপনি ভোটার কার্ডের লিস্ট আপনি চেক করতে পারেন, ওই লিস্টে অবশ্য আপনার নাম আছে কিনা, ওই লিস্টে অবশ্য আপনার নাম আছে কিনা বা আপনার ফ্যামিলির কোনো ব্যক্তির অবশ্য নাম আছে কিনা বাড়িতে বসে কিন্তু অবশ্য আপনি চেক করতে পারবেন। আপনি পশ্চিমবঙ্গের যে জেলা থেকে অবশ্য ভিডিও দেখছেন না কেন, অবশ্যই কিন্তু লাস্ট অব্দি অবশ্য ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকারি অবশ্য ভিডিও আপনার জন্য। ওকে, তো voter list download কি করে করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্য A to Z কিন্তু ডিসকাস করব। তো ভিডিওটা লাস্ট অব্দি, শুরু থেকে শেষ অব্দি অবশ্যই ওয়াচ করবেন, ভালো মতো অবশ্য বুঝতে পারবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন কাজ কিন্তু ইতিমধ্যে কিন্তু শুরু হতে চলেছে, দুর্গাপুজোর পরে কিন্তু শুরু হতে চলেছে। আপনাদের তার আগে কিন্তু ভোটার লিস্টে 2 অথবা 3 যে অবশ্য সালে যে আপনার অবশ্য ভোটার লিস্টে আপনার ফ্যামিলির কোনো ব্যক্তির নাম আছে কি না সেটা অবশ্য চেক করা খুব জরুরি। আর সেই লিস্ট কিন্তু অবশ্য সেই পিডিএফ কিন্তু অবশ্য আপনাদের ডাউনলোড করে রাখা জরুরি। আর আপনারা অবশ্য চেক করতে পারবেন আপনাদের ভোটার লিস্টে।